কানে যাবা তুমি?
জানি না।
এই ব্যাগ ট্যাগ নিয়ে কনে যাচ্ছ?
এখন অটোতে তো বসে গেছি, কালীমেলা পর্যন্ত যাই, তারপর জানা পড়ে যে রাস্তা ক্লিয়ার আছে কিনা, তো যেতে পারবো কিনা এখনো কনফার্ম না। বলছে
এই যে জল দেখছো, এই জল দেখে তো মনে হচ্ছে না যে ব্রিজ খোলা রয়েছে,
আমার সাথে এরম হয়, আগের পারো আগে সেরকম সেম জল যাচ্ছে দেখো।
সব ডুবে গেছে আমার দাদাও।
তা বাস তো চলে আসছে, জানি না ব্রিজ খুলছে কিনা, ওই জায়গায় যাই জানা করবে। তো চলো আসো। বাস পুরো খালি
এত বর্ষায় কেটে যাবে? ফাইনালি বাস পাইছে তাই।
এসেছিল, এবার সিটে যাই বসে পড়ি। বাসে বসে পড়ছে আর বাস চলা স্টার্ট হয়ে গেছে, আর সেই জায়গাও চলে আসবে যে ব্রিজটা বারবার ডুবে যায়, তার জন্য আমরা আগের বারও যাচ্ছি পারি। আর ইউবি ইউবির পাপা এই জায়গাটাই বারবার ডুবে যায়, এই জায়গা না মানে সামনে সেই জায়গাটা দেখাচ্ছে। সুন্দর ক্লাইমেট। যে ব্রিজ নতুন ব্রিজ বানাচ্ছে, এই নতুন ব্রিজ বানাচ্ছে, এই ব্রিজটা হয়ে গেলে ডুববে না, এই ছোট ব্রিজই বেশি ডুববে।
দাঁড়াবে না,
ওই জন্য এই যে এই ব্রিজটা জল দেখছো কত জল, আর ডোবার মতনই হয়ে গেছে।
বার মতন হয়ে গেছে বেড়া।
খিদে লাগছে,
কি হয়েছে পাপা?
বুকু লাগছে বাচ্চা।
কুকুর লাগছে।
কোন সময় দাঁড়াবে বাস?
আর একটু পরে দাঁড়াবে।
ওই তো বাস দাঁড়ালে খাবার খেতে হবে,
বাস কমতে যাবো
আর একটু পরে দাঁড়াবো,
রাত্রিবেলা।
রাত্রিবেলা দাঁড়াবো না, রাত্রিবেলা দাঁড়াবো।
ওটা
ও ওর উপর দিয়ে দিন আছে,
হুম,
টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বাসে এসে বইছি, ওর আইলাইনার উপরে লেগে গেছে।
মানে পা দাও, তোমার পা টিপে দেবো?
মানে এখনো আধা দূরও আসেনি, আরো কত সময়। মানে আমাকে যে জায়গায় যাতে ক্যাবলের জাস্ট বাস ছাড়তেছে, ইউবি পুরো বিজার হয়ে গেছে, ইউবির পাপাও। মানে আমাকে এখন হয়েছে সাড়ে নয়টা, একটার সময় নামাবে। আমরা মালকানগিরি রয়েছি, এখন মালকানগিরিতে বাস বেরোচ্ছে।
যাচ্ছে তোমার ঘুমাবা? টচ করে না।
কেরম ফিল হচ্ছে?
অনেকদিন পরে লং জার্নি করতেছি,
তা ওই সাড়ে পাঁচটার বাসে গেলে ভালো হতো।
ভালো তো হতো, তা বর্ষার জন্য তো বেরোতে পারিনি। এত সময় জয়পুর পৌঁছে যেত।
এমনি এই ক্লাইমেট কেরম লাগতেছে?
ক্লাইমেট তো পুরো নেচার অসম, মাইন্ড ব্লোয়িং।
মানালি সিমলাও ফেল গো।
ওই পাহাড় করে নিয়ে আসছে। যে দোকান কি সব উঠায় নিয়ে আইছো? হ্যাঁ,
আরে বাসে বসে না খাইলে বমি আসে।
না খাইলে বমি আসে। আরে বমি হইলে খাওয়া জিনিস বেরোয় যায়। দাও কুরকুরে, এই যে আর একটা কুরকুরে, এই বিস্কুট, আর ওতে কি রয়েছে?
ওতে আরো রয়েছে বাদাম, বাদাম কেক।
বাদাম। তো একটা কাম করে দে, বাড়িতে রুটি তরকারিও বানায় নিয়ে আসতাম, রাস্তায় খাতি খাতি যাইতাম।
টাইম মিলতা তো ও भी कर लेता है। ওগো গরমা গরম ভুট্টা পারে খালি দেখো।
বোনের বাড়ি যাওয়ার রাস্তা হুজে, আর আমরা ওদিকে যাবো না, আমরা এদিকে যাবো। তো আমরা চলে আসছি,
হুম, আমরা চলে এসেছি।
চলে আসছি
হুম, চলে
ইউবির কাকা বাড়ি। কও ইউবির কাকা বাড়ি।
একটু কাকা বাড়ি চলে এসেছি।
হুম, চলে আইসি, এখনই খাইয়ে ঘুমাতে হবে।
কায়ে ঘুমাতে হবে।
Okay bye,
Goodbye.
love you.
Love you.
আবার দিয়ে দাও।